২০। নিশ্চয় তোমার রব জানেন যে তুমি রাতের ২/৩ কিছু কম অথবা অর্ধরাত অথবা রাতের ১/৩ সালাতে দাঁড়িয়ে থাকো এবং তোমার সাথে যারা আছে তাদের মধ্য থেকে একটি দলও। আর আল্লাহ রাত ও দিন নিরূপণ করেন। তিনি জানেন যে তোমরা তা করতে সক্ষম হবে না, তাই তিনি তোমাদেরকে ক্ষমা করলেন। অতএব তোমরা কুরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো। তিনি জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, আর কেউ কেউ আল্লাহ অনুগ্রহ সন্ধানে পৃথিবীতে ভ্রমণ করবে, আর কেউ কেউ আল্লাহর পথে লড়াই করবে। অতএব তোমরা কুরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো, আর সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। আর তোমরা নিজদের জন্য মঙ্গলজনক যা কিছু অগ্রে পাঠাবে তোমরা তা আল্লাহর কাছে পাবে প্রতিদান হিসেবে উৎকৃষ্টতর ও মহত্তর রূপে। আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু।
৭৪ সূরা মুদ্দাসসির, আয়াত ৫৬, মাক্কি। ১। হে বস্তাবৃত। ২। উঠো, অতপর সতর্ক করো। ৩। আর তোমরা রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। ৪। আর তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র করো। ৫। আর অপবিত্রতা বর্জন করো। ৬। আর অধিক পাওয়ার আশায় দান করো না। ৭। আর তোমরা রবকের জন্যই ধৈর্য ধারণ করো।